আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, পাখির খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত, ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের এক আকর্ষণীয় ভিডিও। এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে বিভিন্ন ধরনের বিদেশি হাঁস। হাঁসগুলো দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। আর আপনারা দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটা দিয়ে। এই নাম্বার যদি বন্ধ থাকে বা এমনি না পায়ে থাকেন, ব্যস্ত থাকে, তাহলে অবশ্যই এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, লক করে রাখবেন, অবশ্যই আমরা তার মেসেজের উত্তর দিতে থাকব। হ্যাপি ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, কোনো প্রকার সমস্যা নাই ইনশাল্লাহ। মাশাল্লাহ, দেখতেই পাচ্ছেন হাঁসগুলা দেখলে অসাধারণ লাগবে। এখন বর্তমানে আপনারা এখান থেকে পাবেন চোখাচোখি হাঁস, ইউরেশিয়ান হাঁস এবং কি লং টেল এবং গার্ডওয়াল হাঁস, এগুলা পেয়ে থাকবেন। আশা করি আপনারা যোগাযোগ করবেন, ভালো লাগবে। মাশাল্লাহ, দেখলে দেখতে পাচ্ছেন এই যে চোখাচোখি হাঁসগুলা। যারা চোখাচোখি হাঁসের জন্য অনেকবার ফোন করেছেন এবং যোগাযোগ করেছেন পান নাই, তারা দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন। অল্প সংখ্যক সীমিত আছে, আপনারা আশা করি যোগাযোগ করে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, কোনো প্রকার সমস্যা হবে না। এবং যারা উডডাক নিতে চাচ্ছেন উডডাকের জন্য যোগাযোগ করতে পারেন, আশা করি পেয়ে যাবেন। এবং কি এখানে আরও বিভিন্ন ধরনের জিনিস পাবেন, যেমন পাবেন আপনারা বিভিন্ন ধরনের ঘুঘু, হরিয়াল ঘুঘু, রাজ ঘুঘু, সবুজ ঘুঘু, তিলা ঘুঘু, ডায়মন্ড আপ ঘুঘু সহ বিভিন্ন প্রকার ঘুঘু পেয়ে থাকবেন। সাথে আরও পাবেন এখানে প্রধান আকর্ষণ থাকবে, সেটা হচ্ছে যে আপনারা কোয়েল পাখি। অনেক লোক ফোন করেন যে ভাই কোয়েল পাখি কত করে বা কোয়েল পাখি পাওয়া যায় কিনা। হ্যাঁ, আপনারা কোয়েল পাখি পেয়ে থাকবেন, কোনো প্রকার সমস্যা নাই। যে কোনো বয়সের 0 থেকে একদম রানিং পর্যন্ত সকল বয়সের কোয়েল পাখি পাবেন। কোয়েল পাখির জন্য যোগাযোগ করতে পারেন। এবং কি যারা সিল্কি, ব্রাহ্মা, কাদারনাথ, টার্কি বাচ্চা চাচ্ছেন তারাও দ্রুত যোগাযোগ করতে পারেন, নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। আমি বেশ কিছুদিন আপনাদের ভিডিও দেই নেই বলে আপনারা অনেকেই মিস করছেন এবং অনেকেই ফোন করছেন, অনেকেই মেসেজ করছেন। আশা করি তারা ইনশাল্লাহ এখন থেকে আপডেট প্রতিদিনের ভিডিও আপনারা পেয়ে থাকবেন, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। যারা এখন বর্তমানে নিতে চাচ্ছেন তারা এই যে হাঁসগুলা নিতে পারবেন, চোখাচোখি হাঁস, ইউরোশিয়ান হাঁস, গাডওয়াল হাঁস, লংটেল হাঁস, এই কয়েক ধরনের হাঁস আছে। আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। এবং কি যারা কালিম পাখি নিতে চাচ্ছিলেন সকল বয়সের কালিম পাখি পাওয়া যাবে ইনশাল্লাহ, কোনো প্রকার সমস্যা হবে না, নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।